ডন ভাই, এতক্ষণ আমরা অনেক কথা বললাম, এবার একদম পার্সোনালি আপনার ব্যক্তিগত একটা প্রশ্ন করব। সেটা হলো আপনার আমরা আমাদের ভাবি অথবা আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে যদি দুইটা কথা বলতেন আপনার ভিউয়ার্সদের জন্য, যারা আপনাকে ভালোবাসে, তাদের মনে এই প্রশ্নটা আছে, তাদের হয়ে আমি করলাম আপনাকে।
অবশ্যই এটা তো ভালো একটা প্রশ্ন, ডাইরেক্ট লাইভে বা সামনাসামনি বলাটা সঠিক, এটা তো সাংবাদিকের মতো পার্সোনাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অবশ্যই বলি, সর্বপ্রথম বলি আমি এখনো বিয়ে করি নাই।
আচ্ছা,
আর বিয়ে তো অবশ্যই করতে হবে, যেটা ফরজ কাম, অবশ্যই করতে হবে, করব।
হ্যাঁ,
আর গার্লফ্রেন্ড বলতে এখন বর্তমানে আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
আচ্ছা আচ্ছা,
আর এইটা সবাই ভাববে যে ওই তো চিটারি করতেছে, মিথ্যা বলতেছে, গার্লফ্রেন্ড নাই এটা হতেই পারে না।
হতেই পারে না, রাইট।
আসলে সত্যি বলতে একটা গার্লফ্রেন্ড ছিল, তার সাথে আমার 8.5 বছর রিলেশন ছিল।
আচ্ছা আচ্ছা
সে হুট করে আমাকে ব্লক মেরে দেয়।
আচ্ছা,
আর ব্লকটা মেরে দেয় কি কারণে এটা যখন পরে জানতে চাই, একজন একদিন জানালাম, হচ্ছে সে বলল হচ্ছে তুমি তার মা কি বলছে ছেলে কি করে, তখন ওই বলছে ছেলে হচ্ছে ইউটিউবিং করে, লাইকি করে, ডান্স করে। বলছে এটা কইরা কয় টাকা কামাই করে, কত টাকা পায় কামাই করে।
হুম,
আর আমি যাকে তোর সাথে বিয়ে ঠিক করছি সে ছেলেটা হচ্ছে নেভিতে চাকরি করে।
আচ্ছা,
তাহলে বুঝ নেভির ইনকাম তোর হচ্ছে এক মাসের একদিনে, একদিনের ইনকাম দিয়ে তোরে কয়েক মাস খাওয়াইতে পারবে, আর ওই এক মাসে ইনকাম করে তো একদিনও খাইতে পারবে না। এই ধরনের ওরে প্রশ্ন করে। তারপরে বলে না আমি ওরে ভালোবাসি, এভরিথিং বলে। তারপর তোর আম্মু বলে যদি তুই ছেলেটা না বলে যাস আমি আত্মহত্যা করব।
হুম হুম
সে তখন ও ইমোশনালভাবে ব্ল্যাকমেল করলে যা হয়। তারপরে ও মনে করেন একটু কেমন ধরনের হুট করে পাল্টে গেল, তারপর থেকে কোনো যোগাযোগ নাই। আসলে আমি শুধু এটুকুই বলতে চাই যে ও আমাকে ছেড়ে যাওয়াতে সবচেয়ে বেশি ভালো হয়েছে কি, আমি ভিতর থেকে যে আঘাতটা পাইছি বা ধোকাটা পাইছি সেটা কিন্তু আমি এখান থেকে বের হয়ে যেতে দিইনি।
হুম হুম,
যে বের হয়ে যা জিনিসটা, কান্না করিনি, কান্না করলে ভিতরটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ওই জিনিসটা ভিতরে আমি পালতেছি।
আচ্ছা,
পালার কারণটা কি, আমি যতদিন ও আমার ভিতরে থাকবে রাগ বা ওর প্রতি একটা ঘৃণা বা ঘৃণা না বলেন ভালোবাসা বা ধোকা, তাহলে আমি লাইফে অনেক উপরে যেতে পারবো। ওর আম্মু বলছিল না ও ভিডিও ইউটিউবিং করে কয় টাকা কামায়, কি খাওয়াবে তোরে। আমি এটুকুই বলতে চাই সব ইউটিউবারদেরকে যারা কষ্ট পাইছে কোনোদিন লাইফে কারো কেউ ভালোবাসে, তাদের উদ্দেশ্যে লাইফে এমন একটা কিছু করেন, এই পোস্টের অ্যান্সার আপনি নিজে একদিন দিতে পারবেন তাকে, এছাড়া কিছু না। ভাই জানি সব কিছু ভালো ছিল, লাস্টে এসে আমার ভালোবাসার কাহিনী শুনে একটু কষ্ট পাওয়ারই কথা, আসলে কোনো কষ্ট নাই।
আসলে হ্যাঁ হ্যাঁ,
লাইফে উপরে উঠতে হলে এরকম ধরনের বাধা আসবেই। ও চলে গেছে জন্য আজকে 8 মাস হচ্ছে ওর সাথে আমার ব্রেকআপ। এই 8-6 মাসে আমার আজকে ইউটিউব চ্যানেল দাঁড়াইছে।
বাহ,
তার মানে আমি বুঝতে পারি এটা ওর মানে এক ধরনের দোয়া ছিল, দোয়া ছিল এটা মনে করি।
দোয়া ছিল, হ্যাঁ। আসলে আমাদের যে সামাজিক যেই ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় এখনো একজন ইউটিউবারকে একজন ডান্স টিচারকে ওইভাবে গ্রহণ করে না। এটা আসলে সাইকোলজি ব্যাপার কিনা আমি জানি না, তবে মানুষের ভিতরে যে ক্রিয়েটিভিটিটা আছে সেই জিনিসটা, সেই কাজটা কতজন করতে পারে, আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল। আপনার আজ হয়তো তার যে আমাদের ডন ভাইয়ের যে নিয়ে গার্লফ্রেন্ড ছিল তার জন্য আমরা দোয়া করছি সে যাতে তার মায়ের কথা শুনে তাদের ফ্যামিলিগতভাবে অ্যারেঞ্জ ম্যারেজ করেছে, আমরা তার জন্য সবাই দোয়া করছি সে যাতে ভালো থাকে। আর ডন ভাইকে যে জিনিসটা দিয়ে গেছে সেই জিনিসটার কারণে আজ ডন ভাই আপনাদের সামনে। তো আজকে আমরা এখানে শেষ করছি।
ওকে, ঠিক আছে, কাট। এখন হইতেছে।